শ্রীমতী রাধা রানী কি জয়, সনাতন ধর্ম কি।
নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আর ভিডিওটি থাম্বনেল দেখেই আপনারা ঠিকদম বুঝতে পেরেছেন যে ভিডিওটি হচ্ছে দুর্গাপুরের দামোদর নদের সন্ধ্যা আরতির ভিডিও। আর এই যে কোথায় সন্ধ্যা আরতি হয়, কখন হয়, কিভাবে আসবেন, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আপনাদের সবার কাছে অনুরোধ করছি। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর অপূর্ব সুন্দর সন্ধ্যা আরতি প্রতিদিনই হচ্ছে, পাঁচ বছর পার করে এই বছর হচ্ছে ছ বছরে পড়ছে। প্রতিদিনই হচ্ছে সন্ধ্যা আরতি হয়। আর সন্ধ্যা আরতি কখন হয় আর কোন জায়গায় হচ্ছে তার এক ঝলক আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর সন্ধ্যা আরতি সম্পূর্ণ ঘুরে দেখানোর আপনাদের চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর শহরের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন যারা দুর্গাপুর শহরে হচ্ছে বিভিন্ন শিল্প কলকারখানা হচ্ছে কাজ করে এবং প্রতিবেশী থাকে, সমস্ত লোকজন সন্ধ্যার সময় এই সন্ধ্যা আরতি দেখার জন্য হচ্ছে জমিয়ে হচ্ছে আড্ডা ভিড় করে। আর প্রতিদিনই হচ্ছে সন্ধ্যার সময় সন্ধ্যা সন্ধ্যা আরতি হয়। এবছর হচ্ছে ছ বছর পূর্ণ হলো। আর দেখুন ইতিমধ্যেই আস্তে আস্তে সেজে উঠেছে সন্ধ্যা সন্ধ্যা আরতি যেখানে হবে তার দামোদর নদীর চর দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর দামোদর নদের রয়েছে জলরাশি। আর ঠিক তার সামনেই বীরভানপুরে, দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের বীরভানপুরে হচ্ছে প্রতিদিন হচ্ছে সন্ধ্যা আরতি হয়। আর এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন সমস্ত কিছু ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে।
ধর্ম কি জয়, বাঁকে বিহার কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়, সনাতন ধর্ম কি, শ্রীমতী রাধা রানী কি জয়, সনাতন ধর্ম কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়, ভক্তবৃন্দের জয়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা সবাই জানেন যে দুর্গাপুর উৎসব চ্যানেল মানেই দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। যারা এই চ্যানেলটিকে সাপোর্ট করেননি আপনারা অবশ্যই সাপোর্ট করতে পারেন ভালো লাগলে।
আপনারা আপনাদের নিজ নিজ স্থান গ্রহণ করুন, নিজেরাও আরতি দর্শন করুন এবং অপরকেও আরতি দর্শন করার সুযোগ করে দিন।
আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের বীরভানপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের যেখানে সন্ধ্যা আরতি হয় প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হয়।
আনন্দের বিষয়, আমাদের এই আরতি বিভিন্ন প্রতিকূলতাকে উপেক্ষা করে আপনাদের সকলের ভালোবাসা, সহানুভূতি ও গুণীজনের আশীর্বাদকে পাথেয় করে আমাদের এই আরতি পঞ্চম বর্ষ অতিক্রম করে ষষ্ঠ বর্ষে পদার্পণ করতে চলেছে।
বিভিন্ন সময় হচ্ছে প্রতি প্রতিকূল পরিস্থিতিতে হয়তো সময় চেঞ্জ হতে পারে, কিন্তু মোটামুটি সময় সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে সন্ধ্যা আরতি শুরু হয় প্রতিদিনই। আর দূর দূরান্ত থেকে শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর শহরের বাইরের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জেলা থেকে লোকজন তারা হচ্ছে সন্ধ্যার সময় এখানে আসে। আর এই জায়গাটি হচ্ছে দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে রয়েছে।
সেই উপলক্ষে আগামী ছাব্বিশে জুলাই শনিবার সকাল হইতে উদয় অস্ত তারক ব্রহ্ম মহানাম সংকীর্তন।
আর অপূর্ব সুন্দর সূর্য মন্দির, দামোদর নদের চর, আর ঠিক তার পাশেই প্রতিদিন হচ্ছে সন্ধ্যা আরতি হয় বীরভানপুরে। আপনারা কি আস কীভাবে আসবেন বাঁকুড়া থেকে আপনারা যারা আসছেন, ব্যারেজ পার করে বাঁ দিকে রাস্তা ধরে এক কিলোমিটার মতো এগিয়ে আসলেই আপনারা এসে পৌঁছে যাবেন এই সূর্য মন্দির সন্ধ্যা আরতির যে জায়গা সেখানে। অথবা আপনারা দুর্গাপুর শহর থেকে যারা বাঁকুড়া মুখে যাবেন তারা সে ডান দিকে রাস্তা ধরে, অর্থাৎ দামোদর নদের যে পাড় বরাবর ডান দিকে রাস্তা ধরে এক কিলোমিটার এগিয়ে আসলেই এই জায়গাটি হচ্ছে পাবেন। সন্ধ্যার সময় অপূর্ব মনোরম হচ্ছে পরিবেশ তৈরি হয় প্রতিদিনই। আর দূর দূরান্ত থেকে, যে কথাটি বারবার আপনাদের বলছি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে লোকজন তারা এসে উপস্থিত হয় সন্ধ্যার সময়। অপূর্ব সুন্দর হচ্ছে বেনারসের আদলে রয়েছে সন্ধ্যা আরতি দেখার জন্য। বেনারসে আপনারা যারা গিয়েছেন সেখানকার যে সুন্দর সন্ধ্যা আরতি আপনারা হচ্ছে দেখেছেন, ঠিক তারই অনুকরণে তারই আদলে দুর্গাপুরের সূর্য মন্দির বীরভানপুরের সমস্ত পুরোহিতদের ট্রাস্ট নিয়ে প্রতিদিন হচ্ছে সন্ধ্যা আরতি হয়। আর দেখুন এই মুহূর্তে সন্ধ্যা আরতি এসে চলছে দামোদর নদের হচ্ছে চরে। আর সন্ধ্যা আরতির পাশাপাশি আপনারা হচ্ছে বিভিন্ন রকম মুখরোচক জিনিস হচ্ছে কেনাকাটা করতে পারেন, খেতে পারেন। আপনারা এখানে পেয়ে যাবেন ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা, বিভিন্ন রকমের খাবার স্টল রয়েছে, মোমো রয়েছে, সমস্ত কিছু। এই যে পাড় সন্ধ্যা আরতি যেখানে আপনার চলছে ঠিক তার পাশেই হচ্ছে পাওয়া যায়। অপূর্ব সুন্দর হচ্ছে মায়াবী পরিবেশ তৈরি হয় দুর্গাপুরের। এই মুহূর্তে দেখুন অপূর্ব সুন্দর সন্ধ্যা আরতি চলছে।
गौरी निरंतर विभूषितवा। नारायण प्रिय
আর পাঁচ বছর হচ্ছে পার করে এই বছর হচ্ছে ছ বছর হচ্ছে পদার্পণ করলো দুর্গাপুরের এই সন্ধ্যা আরতি। আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি এই অপূর্ব সুন্দর হচ্ছে সন্ধ্যা আরতি আপনাদের দেখানোর জন্য। ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে লোকজন তারা এসে উপস্থিত হয়েছে, যারা সন্ধ্যা আরতি উপভোগ করতে চাইছেন তারা এসে উপস্থিত হয়েছে দামোদর নদের চরে। দামোদর নদের ঠিক পাশেই হচ্ছে প্রতিদিন সন্ধ্যা আরতি চলছে বীরভানপুরের দামোদর যে ব্যারেজ, সেই ব্যারেজ থেকে পশ্চিম দিকে মুখ করে এক কিলোমিটার এগিয়ে আসলেই আপনারা এই যে সন্ধ্যা আরতির যে স্থান, সে স্থান আছে আপনারা পাবেন। অপূর্ব সুন্দর হচ্ছে সন্ধ্যা আরতি হচ্ছে দর্শন করতে হচ্ছে আপনারা পারেন। প্রতিদিনই চলছে, প্রতিদিনই হয়। বিভিন্ন প্রতিকূলতাকে দূর করে ছ বছর হচ্ছে তারা পূর্ণ করলো।
প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হচ্ছে সন্ধ্যা আরতি শুরু হয়। আপনারা যারা সন্ধ্যা আরতি দেখতে চান অবশ্যই সাড়ে ছটার মধ্যে এখানে চলে আসবেন। আর এখানে খুব সুন্দর হচ্ছে বসার ব্যবস্থা আছে, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন অপূর্ব সুন্দর হচ্ছে সন্ধ্যা আরতি আপনারা এসে দর্শন করতে পারবেন। এবং সন্ধ্যা আরতি দর্শন করার পাশাপাশি এই মন্দিরে হচ্ছে সন্ধ্যা আরতি যাতে সুন্দরভাবে হচ্ছে পরিচালিত হয় সেই জন্য আপনারা হচ্ছে কিছু দানও হচ্ছে করতে পারেন স্বেচ্ছায়। প্রতিদিনই সন্ধ্যা আরতি চলে দুর্গাপুর ব্যারেজের ঠিক কাছেই। দুর্গাপুরের সেরা আকর্ষণীয় স্থানগুলির মধ্যে একটি অন্যতম আকর্ষণীয় স্থান হতে চলেছে এই দামোদর নদের ঘাট সংলগ্ন বীরভানপুরের সূর্য মন্দিরের কাছেই সন্ধ্যা আরতি প্রতিদিন। এই সন্ধ্যা আরতির প্রতিদিনই হচ্ছে খুব সুন্দর হচ্ছে সন্ধ্যা আরতি হয়। বেনারসের আদলে হচ্ছে সন্ধ্যা আরতি প্রতিদিন হচ্ছে দুর্গাপুরের দামোদর নদের দামোদর যে ব্যারেজ, সেই ব্যারেজ থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যে সূর্য মন্দিরের পাশেই অপূর্ব সুন্দর হচ্ছে সন্ধ্যা আরতি আপনারা হচ্ছে দর্শন করতে পারবেন প্রতিদিন। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করতে পারেন ভালো লাগলে। আর যে কথাটা আপনাদের বারবার সবাইকে হচ্ছে বলি, দেখুন এই মুহূর্তে অপূর্ব সুন্দর মায়াবী পরিবেশ, দূর দূরান্ত থেকে হচ্ছে দর্শনার্থী তারা এসে উপস্থিত হয়েছে। সন্ধ্যা আরতি চলছে দুর্গাপুরের বীরভানপুরের বীরভানপুর যে শ্মশান, ঠিক তার কাছেই সন্ধ্যা আরতি হয় প্রতিদিনই। বেনারসের সন্ধ্যা আরতির আদলেই এখানে হচ্ছে সন্ধ্যা আরতি হয় প্রতিদিনই, আপনারা হচ্ছে এসে উপভোগ করতে পারেন। আর এখানে ছোট থেকে বড় দেখুন কত ভিড় হচ্ছে, বিভিন্ন দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী তারা এসে উপস্থিত হয়েছে। সন্ধ্যা আরতির শেষ লগ্ন চলছে। আর যে কথাটা আপনাদের সবাইকে বলি, দুর্গাপুর শহর মানে উৎসবের শহর, আনন্দের শহর। আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর দুর্গাপুর শহরকে হচ্ছে অনেক অনেক হচ্ছে ভালোবাস, ভালো রাখুন।
দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে পরিবেশ তৈরি হয় প্রতিদিনই। আর এই মুহূর্তে হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন লোকজন তারা এসে উপস্থিত হয়েছে। আপনারাও সন্ধ্যা আরতি রয়েছে দেখার জন্য অবশ্যই দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের বীরভানপুরের সূর্য মন্দিরের ঠিক কাছে এসে আপনারা আসতে পারেন। এর স্থান হচ্ছে খুব সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন। দুর্গাপুরের পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী তারা এসে উপস্থিত হয় সন্ধ্যার কিছুটা সময় কাটানোর জন্য। সব থেকে সেরা আকর্ষণীয় স্থান এবং এই মন্দিরের অপূর্ব সুন্দর হচ্ছে পরিবেশ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দুর্গাপুর ভালো রাখুন।
नारायण प्रियमनङ्गुमदापहारं गौरी निरन्तर विभूषितवा।